এইবারের যে সেকেন্ড রাউন্ডের কাট অফ সেটা সেম অ্যাজ ফার্স্ট রাউন্ডের। সেকেন্ড রাউন্ডে খালি কলেজ শাফল হয়েছে, কোন কলেজ থেকে কোন কলেজে গেছে, কোন কলেজ বেশি খালি হয়েছে তার উপর নির্ভর করছে মপ। কোন কলেজে এই কালিয়াগঞ্জে ইডাব্লিউএস কি করে এত পিছনে যাচ্ছে, এটা আগের বছরও আমরা এই ট্রেন্ড দেখতে পেয়েছি। ইডাব্লিউএস এর জন্য কালিয়াগঞ্জ সব থেকে ভালো বলতে পারো ব্রিডিং গ্রাউন্ড। ইডাব্লিউএস দের পাওয়ার জন্য কালিয়াগঞ্জ আবার সব থেকে ভালো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে এখানে। কিন্তু ভালো কালিয়াগঞ্জে, এই কালিয়াগঞ্জে ইডাব্লিউএস কি করেনি, কিন্তু এইবার সিভিল ডিফেন্স কিন্তু এসসি থেকে বেটার। তো যেটা আমি ভেবেছিলাম এই ইডাব্লিউএস এর ব্যাপারে সেটা হয়নি। আমি ভেবেছিলাম যে এই বছর আরো বাড়বে ইডাব্লিউএস এর সংখ্যা, তার ফলে কম্পিটিশন বাড়বে, কিন্তু সেটা হয়নি। ইডাব্লিউএস যারা বানিয়েছে তারা কিন্তু লাভবান। হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা দেখে বুঝে গেছো এটা যে ANM GNM রাউন্ডে রাউন্ড টু এর রেজাল্ট বেরিয়ে গেছে, আর তোমরা জেনে গেছো আগেই, আগে আমি ভিডিও করে দিয়েছি। কাট অফ কত এটাও জেনে গেছো, কিন্তু এই যে তলায় লেখা I am তো অবাক। কিসের জন্য এমন অবাক? এইবারের কাট অফটা দেখে। মানে কেন বলছি আমি এই কথাটা, এইবারের যে সেকেন্ড রাউন্ডের কাট অফ সেটা সেম অ্যাজ ফার্স্ট রাউন্ডের মতনই গেছে। তার মানে এটাই দাঁড়ায় যে সেকেন্ড রাউন্ডে খালি কলেজ শাফল হয়েছে, এই কলেজ থেকে ওই কলেজ, ওই কলেজ থেকে সেই কলেজ, স্টুডেন্টরা লাফাঝাপি করেছে, আর কিচ্ছু নয়। তাহলে এইটার জন্য এই যে স্টুডেন্টরা যে কলেজ চেঞ্জ করেছে, স্টুডেন্টরা যে মানে কোন কলেজ থেকে কোন কলেজে গেছে, কোন কলেজ বেশি খালি হয়েছে তার উপর নির্ভর করছে মপ আপ রাউন্ড। সেই মপ আপ রাউন্ডে তোমাকে যদি সিলেকশন পেতে হয় এই ভিডিওটা তোমাকে দেখতে হবে, এবং এরপরে আরেকটা স্পেশাল ভিডিও আমি আপলোড দেবো, যেটা হচ্ছে মপ আপ রাউন্ডের স্ট্র্যাটেজি কি হতে চলেছে। এই দুটো ভিডিও কিন্তু অবশ্যই দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। পুরো রিসার্চ করা ভিডিও, পুরো কন্টেন্ট আমি এখানে নিয়ে এসেছি, তোমরা দেখতে পাবে। তো এইখানে তোমরা কি কি দেখতে পাবে, ANM লাস্ট রাউন্ড সিলেকশন কততে পেয়েছে, মানে রাউন্ড টুতে, জিএনএম লাস্ট সিলেকশন রাউন্ড টুতে কত হয়েছে, আর মপ আপ প্রেডিকশন কি হতে পারে। ওকে, তো চলো শুরু করা যাক। যারা যারা এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ ANM GNM বলো, জেন পাস বলো, বা তুমি যদি ছাত্র জীবনে থেকে থাকো, তোমার এ টু জেড সমস্ত প্রবলেম এই চ্যানেল তোমার সলভ করতে চলেছে। তো চলো শুরু করা যাক। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় সাত বছর ধরে তোমাদের বায়োলজি পড়িয়ে আসছি এবং এই পরীক্ষাগুলোর জন্য আমি কিন্তু তোমাদের প্রিপারেশন দিয়ে থাকি এই চ্যানেল। ওকে, তো চলো আমরা দেখে নিই যে আজকে আমরা কিসের ব্যাপারে কথা বলতে চলেছি। তো এটাকে আমি মিনিমাইজ করে দিলাম, আমরা চলে এলাম ANM এর কাট অফে। ANM এর কাট অফ তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি তোমাদের বলে দিচ্ছি, হয়তো কোনো মানে লাইটের কারণে বা কিছুর কারণে তোমার এটা ঝাপসা লাগতে পারে। তো তোমরা এখানে দেখতে পাবে ANM এর ক্ষেত্রে আমরা এখানে একটুখানি ফিল্টার সেট করে নিচ্ছি। আমি একটা ফিল্টার সেট করে নিচ্ছি, চলো ফিল্টার, এবং ফিল্টারটা দিয়ে দিলাম হচ্ছে তোমার Smallest to largest. Okay, চলো এইবার তোমরা এখানে দেখতে পাবে স্মলেস্ট টু লার্জেস্টটাতে লাগবেও না যদিও বা, ঠিক আছে। ওকে, চলো এএনএম এর ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাবো কালিয়াগঞ্জ, এখানে দেখতে পাচ্ছ কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জের সেকেন্ড রাউন্ডে জেনারেল একত্রিশ একত্রিশ, মানে কি হয়েছে, সাফেল হয়েছে, কোনো একটা জায়গায় কেউ অন্য জায়গায় চলে গেছে, এখানে একটা সিট ফাঁকা হয়েছিল সেখানে বসে পড়েছে, এইটুকুনি হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ রঘুনাথপুর এখানে ছশো ছিয়াশি অব্দি গেছে, চারশো পনেরো, বিরানব্বই, ছশো একষট্টি, পাঁচশো পঁয়ত্রিশ, একশো উনপঞ্চাশ, তিনশো তিরিশ আর একানব্বই, মানে ছশো ছিয়াশি যেটা গেছে রঘুনাথপুর, এটাই হচ্ছে হাইয়েস্ট এএনএম জেনারেল সেকেন্ড রাউন্ডে। তারপরে আবার তোমরা এখানে চলে আসো, এখানে দেখতে পাবে তোমাদের রাউন্ড টু, রাউন্ড টু এর ওবিসি এ হাইয়েস্ট আমার চোখে যেটা পড়ছে নশো তিরিশ, নশো তিরিশ অব্দি হাইয়েস্ট গেছে, সেটা হচ্ছে কাকদ্বীপ। আমি বারবার বলেছিলাম কাকদ্বীপ, রঘুনাথপুর এবং যা যা দেখতে পাবে কাকদ্বীপ, রঘুনাথপুর এবং আরেকটা হচ্ছে ডায়মন্ড হারবার, এর মধ্যেই ঘোরাফেরা করবে, ঠিক আছে। দেখতে পাবে ডায়মন্ড হারবারও কাছাকাছি সব থেকে বেশি গেছে, আর সব থেকে কম কালিয়াগঞ্জে যাচ্ছে। আর কি কারণে যাচ্ছে সবাই জানে, দুর্নীতি আছে এর পিছনে, দুর্নীতি একটা বড় ইস্যু। তারপরে চলে আসো ওবিসিবি নশো চুয়াত্তর, ওবিসিবি নশো চুয়াত্তর গেছে হাইয়েস্ট, ঠিক আছে। নশো চুয়াত্তরে কোন কলেজ পেয়েছে? ডায়মন্ড হারবার, বারবার বলেছি এই তিনটে কলেজের মধ্যেই সবসময় দেখবে ঘোরাফেরা করছে। তারপর এসসি, এসসি দের আমি হাইয়েস্ট দেখতে পাচ্ছি ষোলোশো বত্রিশ গেছে হচ্ছে কোথায়? রঘুনাথপুর। দেখো এসটি, এসটি দের জন্য একটাই সিট সেই সেকেন্ড রাউন্ডে অ্যালট হয়েছে, সেটা একজনেরই হয়েছে, সেটা কোথায়? সেটা হয়েছে ডোমকল, সেটা হয়েছে ডোমকলে। তারপর ইডাব্লিউএস, ইডাব্লিউএস আমি হাইয়েস্ট তিন হাজার আটশো দেখতে পাচ্ছি, তিন হাজার আটশো তেরো, যেটা হয়েছে কোথায়? কালিয়াগঞ্জে। এই কালিয়াগঞ্জে ইডাব্লিউএস কি করে এত পিছনে যাচ্ছে, এটা আগের বছরও আমরা এই ট্রেন্ড দেখতে পেয়েছি। ইডাব্লিউএস এর জন্য কালিয়াগঞ্জ সব থেকে ভালো বলতে পারো ব্রিডিং গ্রাউন্ড, ইডাব্লিউএস দের পাওয়ার জন্য কালিয়াগঞ্জ আবার সব থেকে ভালো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে এখানে। কিন্তু ভালো করে দেখলে বুঝতে পারবে এ তো ফার্স্ট রাউন্ড আর সেকেন্ড রাউন্ডের তেমন কোনো তফাতই হয়নি, তেমন কোনো তফাতই হয়নি, মানে খুব বেশি যে র্যাঙ্কে পেয়ে গেছে এমন নয়। দেখো এইখানের ক্ষেত্রে সিডির ক্ষেত্রে, সিভিল ডিফেন্সের ক্ষেত্রে, এটা সিভিল ডিফেন্স নয়, এটা ভুল এসছে, এটা সিভিল ডিফেন্স নয়, এটা এসটি হবে, সরি, ঠিক আছে, এটা এসটি হবে, এটা একটু কারেকশন করে নেবে, এটা এসটি হবে, ঠিক আছে। চেঞ্জ করা যাবে কি? হ্যাঁ, তো আমি এটা এসটি করে দিচ্ছি, ঠিক আছে, এটা হবে এসটি। এসটিদের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা orphan, sorry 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 STO নয়, অরফ্যান, এসটি তো দেখে নিয়েছি আমরা না, এটা অরফ্যান হবে, এটা ভুল করে আমি সিডি লিখেছি, সিডির জন্য কোনো আলাদা সিট ছিল না।
অরফ্যান, চলো অরফ্যানদের ক্ষেত্রে হাইয়েস্ট দেখতে পাওয়া যাচ্ছে কত? পঞ্চাশ হাজার সামথিং, পঞ্চাশ হাজার একশো চোদ্দ পাওয়া গেছে কোথায়? H C Mukherjee Memorial, H C Mukherjee মেমোরিয়ালে আমরা হাইয়েস্ট দেখতে পাচ্ছি। তো এটা গেল হচ্ছে এএনএম এর ক্ষেত্রে। ওপেনদের ক্ষেত্রে মানে যারা হচ্ছে জেনারেল জিএনএম এর ক্ষেত্রে, দেখো জিএনএম এর ক্ষেত্রে তোমরা দেখতে পাবে ছেলেদের হাইয়েস্ট সিলেকশন কোথায় গেছে? বাঘাযতীন আর অশোকনগর, এই দুটোই আছে ছেলেদের, ছাপ্পান্ন দুশো তেত্রিশ। আর মেয়েদের ক্ষেত্রে তোমরা এখানে স্পষ্ট দেখতে পাবে সব থেকে বেশি রামকৃষ্ণ মিশন, দেখো সরকারির সাথে টক্কর দিচ্ছে বানপুর, সব থেকে বেশি গেছে বানপুর সরকারির মধ্যে তিনশো তিন হাজার নশো পঞ্চাশ, এবং রামকৃষ্ণ মিশন চার হাজার তিরাশি। মানে ভাবা যায় সরকারির সাথে কম্পিট করছে, সরকারির সমান সমান যাচ্ছে এটা। তারপরেরটাই দেখো, তার পিছনেই যেটা আছে পিয়ারলেস পনেরো হাজার পাঁচশো, তাই না? তারপর এইটা গেল তাহলে আমাদের কি বানপুর সব থেকে বেশি আমরা দেখতে পাচ্ছি তিন হাজার নশো পঞ্চাশ অব্দি গেছে। তারপরে ওবিসি এ, ওবিসি এ তে চলে আসো। ওবিসি এ তেও আমরা দেখতে পাবো নিচের দিকে নামলে ওবিসি, হ্যাঁ বানপুর পাঁচ হাজার বত্রিশ। আর আমরা যদি দেখি রামকৃষ্ণ মিশন ওবিসি এর ক্ষেত্রে কোথায় কততে পেয়েছে? ছ হাজার চারশো চৌত্রিশ, ঠিক আছে। অনেকের থেকে কম র্যাঙ্কেও পায়নি, তার কারণ হচ্ছে ভুল সাজানো, ঠিক আছে। যারা পাওনি তাদের মাথায় রাখবে হচ্ছে ভুল সাজানোর জন্য পাওনি। তারপরে চলে আসো হচ্ছে আমরা ওবিসি বি ক্যাটাগরি দেখছি এবার। ওবিসি বি দের ক্ষেত্রে ভালো করে দেখো, এই যে এই ঝাপটা দেখলেই বোঝা যায় যে কোনটা সরকারি কোনটা বেসরকারি। বানপুর, বানপুর তিন হাজার নশো তিয়াত্তর, তিন হাজার নশো তিয়াত্তর আমরা এখানে দেখতে পাচ্ছি হাইয়েস্ট গেছে বানপুরে, ঠিক আছে। বানপুরে আমরা হাইয়েস্ট এখানে দেখতে পাচ্ছি। তারপরে চলে আসো এসসি, এসসিদের ক্ষেত্রে, এসসিদের ক্ষেত্রে আমরা হাইয়েস্ট দেখতে পাচ্ছি হচ্ছে রামকৃষ্ণ মিশনের আগে, হ্যাঁ বানপুর, আবারও বানপুর ছ হাজার পাঁচশো আটচল্লিশ সরকারিতে। আর যদি আমরা দেখি রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশন গেছে সাত হাজার দুশো একত্রিশ, ঠিক আছে। তারপরে এসটি, এসটিদের ক্ষেত্রে, এসটিদের ক্ষেত্রে হ্যাঁ চলো, এসটিদের ক্ষেত্রে সরকারিতে আমরা হাইয়েস্ট দেখতে পাচ্ছি ইএসআই হসপিটাল, যেটা শিয়ালদা একুশ হাজার তিনশো সাত, একুশ হাজার তিনশো সাত হাইয়েস্ট, এবং রামকৃষ্ণ মিশনে গেছে ছাব্বিশ হাজার চারশো নব্বই এসটিদের ক্ষেত্রে। অরফ্যানদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অরফ্যানদের ক্ষেত্রে পঁচাত্তর হাজার দুশো বিরানব্বই অব্দি গেছে, পঁচাত্তর হাজার দুশো বিরানব্বই, ওকে। ইডাব্লিউএস দের ক্ষেত্রে, ইডাব্লিউএস দের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এসসি দের থেকেও বেশি লাভ পেয়েছে এরা, এসসি দের থেকেও বেশি লাভ পেয়েছে। তোমরা দেখো রামকৃষ্ণ মিশনকে বাদ দিলে এখানে কালিম্পং ন হাজার চারশো ষোলোতেও পেয়েছে, ন হাজার চারশো ষোলো কালিম্পং এ পেয়েছে। আর রামকৃষ্ণ মিশনে ন হাজার পাঁচশো ছাব্বিশ, ন হাজার পাঁচশো ছাব্বিশ রামকৃষ্ণ মিশন, ন হাজার চারশো ষোলো হচ্ছে কোথায়? দার্জিলিং, দার্জিলিং না কালিম্পং, সরি কালিম্পং, দার্জিলিং তার ঠিক উপরে ন হাজার চারশো দুই। ওকে, এবার আসছি সিভিল ডিফেন্স। সিভিল ডিফেন্সদের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাবো, এখানেও এটা খালি সরকারি জায়গাতেই থাকে, তো সাত হাজার তিনশো একুশ যেটা আমরা দেখতে পাচ্ছি কালিম্পং এ লাস্ট সিলেক্ট হয়েছে। তো আমরা দেখতে পেলাম একটা জিনিস যে ইডাব্লিউএস এবং সিভিল ডিফেন্স শেষ অব্দি এসসির থেকেও ভালো করেছে, যেটা আগের বার সিভিল ডিফেন্সকে আমরা দেখেছিলাম এসসির থেকে বেটার করতে পারেনি, কিন্তু এইবার সিভিল ডিফেন্স কিন্তু এসসির থেকে বেটার সিলেকশন দিয়েছে। ইডাব্লিউএস সবকিছু ছাপিয়ে গেছে নিজের রেকর্ড। তো যেটা আমি ভেবেছিলাম এই ইডাব্লিউএস এর ব্যাপারে সেটা হয়নি। আমি ভেবেছিলাম যে এই বছর আরো বাড়বে ইডাব্লিউএস এর সংখ্যা, তার ফলে কম্পিটিশন বাড়বে, কিন্তু সেটা হয়নি। ইডাব্লিউএস যারা বানিয়েছে তারা কিন্তু লাভবান, তারা এই বছর লাভবান হয়েছে। তো তোমাকেও যদি লাভবান হতে হয়, তোমাকেও যদি সিলেকশন পেতে হয়, তাহলে তোমাকে কিছু রাস্তা তো বাঁচতে হবে। যারা এই বছরের নতুন স্টুডেন্ট তাদের জন্য বলছি, আমাদের এই চ্যানেলে যুক্ত থাকার জন্য সবার আগে এই যে এই নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে ANM GNM এর গ্রুপে জয়েন হয়ে যাও, ঠিক আছে? ওখানে ক্লিক করে জয়েন হয়ে যাও, সমস্ত রকম তোমরা ইনফরমেশন এখানে পেয়ে যাবে। আর এরা হচ্ছে আমাদের পুরনো স্টুডেন্ট এবং এই বছরে পাওয়া স্টুডেন্ট যারা আমাদের এখান থেকে সিলেকশন পেয়েছে। তুমি দেখতে দেখতে হাঁপিয়ে যাবে, আমরা দেখাতে দেখাতে নয়, ঠিক আছে? তো দেখছো এরা এরা সব আমাদের এখান থেকে পাস করেছে। এই বছর এই সংখ্যাটা আরো বাড়তে চলেছে, কিন্তু তোমাদের তার জন্য কি করতে হবে, তোমাদের কিন্তু আমাদের সাথে লেগে থাকতে হবে, আমাদের সাথে পড়তে হবে, পড়াশোনা করতে হবে আমাদের এই চ্যানেলে, তারপরে গিয়ে তোমার কিন্তু সিলেকশন কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? তার জন্য তোমাকে পড়াশোনা করতে হবে, এমনি এমনি হবে না যে চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে নিলাম তাতেই হয়ে যাবে, তা নয়। তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা জরুরি, কারণ এই চ্যানেলে তোমাদের জন্য জরুরি ভিডিও আসতে থাকবে, চলতে থাকবে এবং ভবিষ্যতে আরো ভালো ভালো ভিডিও আসছে। আমাদের চ্যানেলকে আরো ডেভেলপ করার আমরা চেষ্টা করছি, ওকে? আর যারা যারা এখন আমাদের অ্যাপটাকে ইনস্টল করোনি, অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করে নাও আমাদের অ্যাপটাকে, বা তোমরা ডাইরেক্ট প্লে স্টোর থেকেও অ্যাপটাকে গিয়ে ইনস্টল করে নিতে পারবে। আর এখানে ক্যাটাগরি দেখতে পাচ্ছ, এই ক্যাটাগরিতে চুজ করে নাও স্টেট এক্সাম বলে যে ক্যাটাগরিটা আছে এটাকে। তারপরে ওয়েস্ট বেঙ্গল চুজ করো, ওয়েস্ট বেঙ্গল চুজ করার পর ভাষা চুজ করো ইংলিশে হ্যালো, ঠিক আছে? এটা চুজ করার পর এইবার তুমি লগ ইন করো, তোমার ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারো বা গুগল গুগল দিয়ে লগ ইন করে নাও ডাইরেক্ট। তো লগ ইন করে নিলে তোমাদের এরকম একটা পেজ ওপেন হবে, সেখানে স্টোর অপশানে যাও। যদি কেউ ব্যাচ নিতে চাইছো তো স্টোর অপশানে গিয়ে এখানে একটা সার্চ বার পাবে, যেই সার্চ বারে ক্লিক করে তুমি সার্চ করে নাও তোমার ANM GNM চাই তো ANM GNM, জেন পাস চাই তো জেন পাস লিখে সার্চ করে নাও। এখানে ব্যাচ দেখতে পাবে, সেই ব্যাচে গিয়ে ক্লিক করো, কুপন অ্যাভেলেবেল দেখতে পাবে, কুপনে গিয়ে ক্লিক করো, ওয়াই ডাবল টু নাইন এই কুপনটা দাও। ওয়াই ডাবল টু নাইন এই কুপনটা দিয়ে অ্যাপ্লাই করলে সঙ্গে সঙ্গে কি হবে, Y double two nine coupon দিয়ে অ্যাপ্লাই করলে তারপরে বাই নাও অপশান আসবে, সেই বাই নাওতে গিয়ে ক্লিক করবে। ওকে, দাম দেখবে সঙ্গে সঙ্গে কমে গেছে, এখানে দেখাচ্ছিল সতেরোশো উনচল্লিশ, এখানে দেখতে পাবে তুমি ষোলোশো আটাত্তর টাকা হয়ে গেছে। ঠিক আছে, তারপরে বাই নাও করে তুমি যেভাবে পেমেন্ট করতে চাও সেভাবে পেমেন্ট করে দিতে পারো, বা এই নাম্বারটা, এই নাম্বারে তোমার নাম, phone number, email I D, batch, এটা কিন্তু আলাদা নাম্বার, দেখে নাও nine eight zero four zero three zero seven three nine. এই নাম্বারে তুমি এই ডিটেলসগুলো পাঠিয়ে দিলে তোমাকে কল করে নেওয়া হবে ভর্তির জন্য। বা আরেকটা সহজ উপায় বলছি, ডাইরেক্ট এই নাম্বারে কল করে নাও ভর্তির জন্য, ডাইরেক্ট এই নাম্বারে কল করে নিতে পারো, তাতেও তুমি ভর্তি হয়ে যেতে পারবে আমাদের ANM GNM বা জেন পাস বা যে কোনো ব্যাচে। ঠিক আছে, আশা করি ক্লিয়ার তোমাদের সব কনসেপ্ট। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, যেটাই আমরা মপ আপের ব্যাপারে তোমাকে আইডিয়া দেবো যে মপ আপের প্রিপারেশন কিভাবে নেবে, মপ আপের জন্য কি কি রেডি করবে, মপ আপে নিজেকে কিভাবে তৈরি করবে, নিজের মাইন্ডসেট কিভাবে তৈরি করবে, সেইটার উপর ভিডিও আসছে। দেখতে থাকো, লেগে থাকো চ্যানেলে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের লাইক, তোমাদের ভালোবাসাই আমাদেরকে বড় হতে সাহায্য করবে, এবং আমরা বড় হলে তোমরাও সামনে এগোবে, তোমরাও ANM GNM এ বা অন্যান্য পরীক্ষায় অন্য মানে অন্যান্য অনেক বড় বড় পরীক্ষায় তোমরাও সিলেকশন পাবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা, গুড বাই, বিদায়।